আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে থাকেন, উঠান না, উঠান না, আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন দেন দেন। আস্তে আস্তে। দেন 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 আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন ওনার নেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? কিন্তু ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এভাবে মানুষগুলো বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ আছে। এই দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
ঢুকাইতাম, ঢুকাইতাম,
বোট ভিতরে
বোর্ড ভিতরে ঢুকেন কেন? উনি বাসায় ঢুকক।
না, বাড়িতে তো ইয়া ঘুরে বার করেন দেবো না।
সমস্যা নেই।
এই দেখো, দেখলাম
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, বললে আছে কিনা দেখো কোনি।
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে নিয়ে যান।
ভাই ভাই ভাই, জানতো যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই লইয়েন না, দরজা মধ্যে তো
কোন আছে? আর কেউ আছে না? কোন আছে?
আর কেউ না থাকলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
দাদু বাসা ধরেন, বাসা ধরেন
দাদু,
আর বাসা ধরেন, ছাড়ান ছাড়ান ভাইয়া,
বাসা ধরেন।
আল্লাহ।
ভাইয়া হাত লাগান।
প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে তো আমি
ওনারা সেট করে
আইও না দাদা, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে।
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে, কি
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আমরা মুরব্বী কে আছে নি? মুরব্বী কে আছে নি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আছে নি? দেখেন লইলেন।
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেন?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই দাসা আছে, এই দাসা আছে, এই কাহা দে, এই দাসা ইয়ে দাসা ইয়ে
আস্তে আস্তে।
বাবু বাবু বুড়ারে ইয়ে করে রাখেন, বাবু বুড়ারে ইয়ে করে রাখেন।
এ এ এ এ ভাইজান ভাইজান, এ
আচ্ছা সাবজে নদী
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, চিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
তারটা উঠে যান, তারটা উঠে। হ্যাঁ দেন, ওখানে যান, ওইখান ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া।
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। সবগুলো যাবেন, সমস্যা নেই।